পাটিসাপটা পিঠা কে না খেতে ভালোবাসে বলেন তো? আর এই শীতে পাটিসাপটা পিঠা না খেলে কি হয়? আর এই পিঠাটা যদি বাড়িতেই খুব সহজভাবে কম সময়ের ভিতর তৈরি করে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে আমার পাটিসাপটা পিঠা। খুবই কম সময়ে আর ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আপনারা এই পিঠাটা তৈরি তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো চলুন, তার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ চালের আটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দিলে পিঠাটা সফট হয়। এরপর দিয়েছি এক চা চামচ চিনি আর ওয়ান ফোর চা চামচ লবণ। এরপর হ্যান্ড which দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর এখানে আমি এই শুকনো উপকরণগুলো মেশানো হলে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ দুধ। এখানে আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন, আবার অর্ধেক দুধ বা অর্ধেক পানি দিয়েও এই গোলাটা গুলে নিতে পারেন। দুধটা অবশ্যই কুসুম গরম দিতে হবে। আর দুধটা আমি একেবারে সবটা দিইনি, এটা আমি ধাপে ধাপে অল্প অল্প করে দিয়েছি আর পিঠার গোলাটা তৈরি করে নিব। তো আমি এখানে আমার গোলাটা তৈরি হয়ে গিয়েছে আর একটা চামচ দিয়ে এর ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটাকে আমি এখন দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব আর পিঠার পুর তৈরি করে নিব। তার জন্য আমি একটা ফ্রাই প্যানে এক চা চামচ ঘি গরম করে তাতে এক টেবিল চামচ পরিমাণ চালের আটা দিয়েছি। এখানে চাইলে আপনারা চালের আটাটা কাঁচাও দিতে পারেন, না ভেজে নিলেও চলবে। তো এটাকে ঘিয়ের সঙ্গে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। আর ভেজে না হলে এখানে এখন আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আমি আজকে গুঁড়া দুধ দিয়েই পিঠার পুরটা তৈরি করে নিব। এখানে আপনারা চাইলে নারিকেল কোড়াটাও অ্যাড করে দিতে পারেন। আর আমি এখানে মিষ্টির জন্য চিনিটা ইউজ করেছি। এখানে আপনারা চাইলে গুড়টাও ব্যবহার করতে পারেন, আর গুড় দিলে এর কালারটা খুবই সুন্দর আসে। আমি এখানে আজকে গুঁড়া দুধ দিয়েই পুরটা তৈরি করে নিব। আর পুরটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, পাঁচ সাত মিনিটের মধ্যে আপনি এই পুরটা তৈরি করে নিতে পারবেন। তো আমার এখানে পুরটা রেডি হয়ে গিয়েছে। এই অবস্থাতে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হলে এটা আরও একটু শক্ত হয়ে যাবে। তো এটাকে আমি চুলা থেকে এখন নামিয়ে ফেলছি। চুলা থেকে নামিয়ে এটাকে এখন সাইডে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এখন চুলাতে আবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে একটু গরম হলে এখানে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিব। সয়াবিন তেল দিয়ে এখন আমি পাটিসাপটা পিঠা তৈরি করে নিব। এখানে প্রত্যেকটা পিঠা ভাজার আগে অবশ্যই সয়াবিন তেল হালকা করে লাগিয়ে নেবেন, ব্রাশ করে নেবেন, তাতে পিঠাটা ফ্রাই প্যানের সঙ্গে লেগে যাবে না। আর এখন একটা ডাবু হাতার সাহায্যে এখানে আমি পিঠার গোলা দিয়ে ডাবু হাতার উল্টা দিক দিয়ে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল করে বড় করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করছি। আপনারা চাইলে ফ্রাই প্যানের হাতলটা ধরেও এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে গোল করে নিতে পারেন। আর যখন পিঠাটা এখানে হয়ে আসবে তখন আমি এখানে বানিয়ে রাখা পুরটা দিয়ে দিচ্ছি।
পুরটা দিয়ে এখন এটাকে আমি মুড়ে নিব। একটা স্পেচুলার সাহায্যে আমি এটাকে এখন ভাঁজ করে নিব। আমি এখানে কিভাবে পিঠাটা মুড়ে দিচ্ছি আপনারা দেখে বুঝতেই পারছেন। তো মুড়ানো হলে এখন এটাকে আরও দুই তিন মিনিট একটু ভেজে নিয়ে আমি চুলা থেকে উঠিয়ে নিব। আর এভাবেই আমি এখানে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই হলো আমার পাটিসাপটা পিঠার রেসিপি। বাইরে থেকে এই পাটিসাপটা পিঠা কিনে না খেয়ে বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন নতুন সব ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।